জানালার ধারে বসে লেখি খোলা চিঠি। লোকে বলে আষাঢ়ের গল্প, আমি বলি রোসো, বাকি আছে অল্প। এই যে জীবন খোলা চিঠির মতো, উড়াতে কি পারি? পারি না তো। চিন্তাহীন ভাবনাহীন নাটাই কাটা ঘুড়ির মতো, না পারি না। নির্ঝঞ্ঝাট জীবনের আশায় খোলা চিঠি হয়ে ওঠা হয় না কোয়ার। সর্বদা ভয়, এই কখন কি যেন হয়, এই কখন কি যেন হয়, এই ভয়ে গরমে জানালা খোলা হয় না, রাতের জোছনা দেখা হয় না, জংলি ফুল দেখা হয় না, ঝোপঝাড়ের মাঝে সবুজ ছোঁয়া হয় না, নদীতে ঝাঁপিয়ে পড়ার আনন্দ পাওয়া হয় না, সবুজ মাঠে লুটোপুটি খাওয়া হয় না, মধ্যরাতের আকাশ দেখা হয় না। জীবনটা আর খোলা চিঠি হয়ে ওঠে না। রাতের আধারে লণ্ঠনের মিটিমিটি আলোয় লিখে যাই খোলা চিঠি। ভয় এতই বেড়েছে যে বুকে জ্বালা করে, কিছুতেই ভয়ের থেকে মুক্তি নেই এই ভয়াবহ হিংস্র হিংসাত্মক পৃথিবীতে। আমার সন্তান যদি হতেই না পারে খোলা চিঠি, তবে স্বর্গের উদ্যান থেকে তাকে নামিয়ে লাভ কি? জানালার ধারে বসে লেখি খোলা চিঠি। লোকে বলে আষাঢ়ের গল্প, আমি বলি রোসো, বাকি আছে অল্প।